হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করেছি। তো এটাও হচ্ছে আমার বাবার বাড়িতে থাকাকালীন ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা একটু সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, মানে হচ্ছে আমরা ভাই বোন সবাই মিলে আর কি ঘুরতে গিয়েছিলাম। আমাদের এখানে একটা মানে বলতে কি রেস্টুরেন্টের মতনই আর কি, তো ছোটোখাটো। তো এই জায়গাটা এত বেশি সুন্দর, দেখতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে রাত্রেবেলা ঘুরতে আসলে কিন্তু এই জায়গাটা দেখতে অনেক বেশি ভালো লাগে। বর্ষাকালে তো কথাই নেই, বর্ষাকালে এই নিচ পর্যন্ত পানি থাকে ভর্তি। তো পানির উপরে আর কি খাবার দাবার খাওয়া হয়, তো অনেক বেশি ভালো লাগে। বর্ষাকাল যদি থাকতো তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম কতটা সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। তো এখানে হচ্ছে আমার ছেলে গুটগুটিয়ে হাঁটছিল, তো একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমি বয়স দেওয়ার সময় আমার ছেলেটা অনেক বেশি ডিস্টার্ব করেছিল, মানে আমার সাথেই বসে আসছিল, তো সেজন্য আর কি তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো এই জায়গাটার নাম হচ্ছে গল্প কুটির। তো এখানে সবাই গল্প করে বা হচ্ছে আড্ডা দিতেই আসে বেশিরভাগ সময়। তো দেখো রাত্রেবেলা লাইটগুলো জ্বলার জন্য অনেক বেশি সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। তো আমরাও গিয়েছিলাম, মানে আমরা তিন ভাই বোনেই গিয়েছিলাম, মানে আমার ভাই, আমার বোন, তারপর হচ্ছে তাহাসান, আমরা তিনজনেই গিয়েছিলাম আর কি। তো রাত্রের বেলা গিয়েছিলাম, তার জন্য ভিডিও তেমন একটা ভালো হয়নি আর বেশি করে ভিডিও করতে পারিনি। তো দিনের বেলা গেলে হয়তোবা তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারতাম। তো এখানে আমরা কিছু খাবার অর্ডার দিয়েছিলাম। তো খাবারের মানগুলো তেমন একটা আমার কাছে ভালো লাগে নাই, শুধু বার্গারটা একটু বেশিই ভালো লেগেছে। তো চিকেন ফ্রাই আর হচ্ছে বার্গার অর্ডার দিয়েছিলাম, চিজ বার্গার। তো বার্গারটা ভালোই লেগেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আর ভিডিও নেওয়া হয়নি। তারপর আমরা বাসায় চলে আসছিলাম। তো এখানে তাহসানের জন্য তার মামা হচ্ছে একটা কেক নিয়ে আসছিল, সুন্দর কেকটা খেতে অনেক বেশি মজা ছিল। আমার ছেলে কিন্তু কেক খেতে অনেক বেশি পছন্দ করে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো বা জানো। তো এখানে হচ্ছে ওকে একটা বের করে দিয়েছিলাম। তারপর পরের দিন হচ্ছে আমরা পিঠা বানিয়েছিলাম। তো এই পিঠাগুলো কারা কারা চিনো বা হচ্ছে কি নামে ডাকে তোমাদের এলাকায় অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো আমরা এই পিঠাগুলোকে শিরিষ পিঠা নামেই ডাকি। আর এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজা। তো এখানে হচ্ছে আন্টি বানাচ্ছিল, আমিও বানিয়েছি, তো আমার ভিডিওটা আর করা হয়নি, তো আন্টিটাই করেছি। তো এই পিঠাগুলো বানিয়ে হচ্ছে আমি ঢাকাতেও নিয়ে আসছি। এখন হচ্ছে আমি বর্তমানে ঢাকা, তো ঢাকা থেকে ভিডিওর ভয়েসটা আর কি দিচ্ছিলাম।
তো এখানে এই যে দেখো এরকমভাবে বানিয়ে নিয়েছি, তেমন একটা ভালো পারি না, যতটুকু পারি আমরা তাই আর কি চেষ্টা করেছি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।